মক্কা মদিনা ঘুরে ৭ দিন পরে বাসায় এসে দেখি ঘরে বাজার নাই, বাড়িঘর নোংরা হয়ে আছে, বালতির বালতি ৫ বালতি কাপড় জমেছে, আর সাধারণ রান্নাবান্না। এত কিছু দেখে আমরা পড়ে গেছি টেনশনে, আর আমাদের টেনশন দেখে ছোট্ট বাবু মুখ ভেঙচি দিচ্ছে। আসসালামু আলাইকুম। পরিবারের সবাই হজ করতে গিয়েছিলাম মক্কা মদিনায়। ৭ দিনের সফর শেষে আবার ঘরে ফিরে আসি। তো ঘরে ফিরে সংসারের কি অবস্থা দেখলাম এবং নতুন করে আবার সংসারটা কিভাবে গুছিয়ে নিলাম সেগুলো তো জানতেই পারবেন। এছাড়াও সারাদিন কে কি করলাম সেটাও দেখতে পাবেন। তো সব কিছু জানতে হলে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। লাভ দেয়, লাভ দেয়। হ্যাঁ ধরো, এই ধরে বলছে। লাফ মারে। তো ৭ দিন পরে মক্কা মদিনা সফর করে যে ফিরলাম, চলেন দেখি ফ্রিজের কি অবস্থা, ফ্রিজে কি আছে। ওমা গো মা, ফ্রিজ খালি হয়ে গেছে গো। এইখানে কি সবজি আছে দেখি, কি রান্না বান্না করব। ওরে আল্লাহ রে, ফ্রিজ দেখি পুরা খালি, শুধু কয়েকটা ডিম দেখা যায়, টমেটো, ভেন্ডি। ফ্রিজ খালি হয়ে গেছে। আসলে খালি করেই গেছি, কারণ ৭ দিন ঘরে থাকবো না, সবজি টবজি এনে যদি ফ্রিজ ভরে রাখি তাহলে তো নষ্ট হয়ে যাবে। এর জন্য মাছ মাংস এগুলা বাজার না করেই আগে যেগুলো ছিল এগুলা খেটে তারপর খালি করে গেছি। ভালো হয়েছে না? এখন নতুন করে আবার বাজার করব, নতুন নতুন রান্না বান্না, নতুন নতুন খাওয়া দাওয়া। আর এদিক দিয়ে চালের অভাব নাই, ২ বস্তা চাল রয়ে গেছে। এই ছোটটার মধ্যে হচ্ছে বাসমতি চাল, আর বড় দুইটার মধ্যে হচ্ছে এগুলো বাসমতি চাল, তবে এগুলো হচ্ছে ভাত রান্নার চাল, আর এগুলো বিরিয়ানি পোলাও রান্নার চাল। তো এই হচ্ছে আমাদের সবজি আর মাছ মাংসের অবস্থা। এই যে ভূত, ভূত, এই যে একটা ছোট্ট ভূত আছে, ইকরা ভূত। তো এই যে আবদুল্লাহর আম্মু, আবদুল্লাহর বোন, আবদুল্লাহ আসছে আমাদের সাথে দেখা করতে। যেহেতু ৬-৭ দিন পরে আমরা উমরা করে আসছি, ওদের সাথে দেখা হয় না অনেক দিন। ওরা যাইবো আগামী সপ্তাহে, শুধু মক্কায় যাইবো বলে, মদিনায় যাইবো না। উহুদ পাহাড় দেখবান আবদুল্লাহ?
কোথায়? মদিনায়?
মদিনায় উহুদ পাহাড়, তারপরে মক্কায় আরাফার ময়দান, যেই সুন্দর করছে এখন পাহাড়, মিনার আছে, এখন তো পাহাড়ের উপরে ওঠা যায়।
স্কুল চালু যাবে না, একটু তাড়াতাড়ি করে মিশারি
তোমরা মক্কায় যাবা? ইকরা মক্কায় যাবা না?
আরো আলট্রা।
মক্কা দেখে আসছি, আল্লাহর ঘর দেখে আসছি, নবীর কবর দেখে আসছি, মদিনায় গেছি।
আমার আম্মু বলছে নবীর কবর কোথায়?
মদিনায় রওজা।
আমার আম্মু বলছে যাবে।
তোমার আম্মু বলছে যাবে না মদিনায়, শুধু মক্কায় যাবে। ওরা যাবে আগামী সপ্তাহে, আমরা এক সপ্তাহ আগেই করে আসছি। তো আজকে দুপুরে কি কি রান্না করছি চলুন দেখি। একদম সিম্পল রান্না বান্না। আজকে হচ্ছে আমার সাধারণ রান্না। তো বেগুন ভাজি করব, দেখতেই পাচ্ছেন বেগুন মোটা মোটা করে কেটে নিয়েছি। তো কালো বেগুন ভাজি বেশি মজা নাকি গ্রিন বেগুন ভাজি বেশি মজা বলেন তো? আর এদিকটা হচ্ছে শিং মাছ আর হচ্ছে ট্যাংরা মাছ, এই মাছের রসা করব, মানে ভুনা করব। বাইং মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, মানে মিক্সড দেশি মাছ। আর এদিকটায় পেঁয়াজ টমেটো কাটা হয়েছে। আরেকটা জিনিস রান্না করছি, সেটা হচ্ছে এই যে দেখুন আলু সিদ্ধ করছি, তার মানে আজকে আলুর ভর্তাও বানাবো। তাছাড়া এদিকটায় ভাতও বসিয়েছি। সবসময় ভাত আগে বসাই, আজকে আর আগে বসাইতে পারি নাই, আজকে আলু সিদ্ধ করেছি আগে, তো মাত্র বসালাম, ভাত হতেও কিন্তু সময় লাগবে। তো প্রায় এক সপ্তাহ সফর করে আসার পর কি পরিমাণ কাপড় চোপড় জমছে ধারণার বাইরে, এত কাপড় যে জমবো আমি নিজেও বুঝতে পারি নাই। এই যে দেখেন অবস্থা, মিশারির আর মিশারির বাবার উমরার কাপড় চোপড়, আমাদের কাপড় চোপড়, মানে এক বল এবং এক ব্যাগ শুধু ময়লা কাপড় জমছে, এগুলা দুইবারে ধুইতে হইব। তো প্রথমে বলের কাপড়গুলা ধুই, মানে সাথে বাবুর কম্বল নিয়ে গেছি, কাঁথা নিয়ে গেছি, এগুলোও কিন্তু ধুইতে হইব, মানে টোটাল তিনবারে ধুইতে হইব। তো বেগুন ভাজি করছি ননস্টিকের কড়াইয়ের মধ্যে। ননস্টিকের কড়াই দেখা যায় কিছুদিন ব্যবহার করার পর কালচে হয়ে যায়, সাদা ননস্টিক হোক আর কালো ননস্টিক হোক। আর এই পাশটায় দেখুন আলুর ভর্তা বানানো হয়ে গেছে। ভর্তা না, আলুর ভর্তা বানিয়ে তারপর তেলে দিয়েছি। আর এদিকটায় কষানো হচ্ছে মশলা, কি রান্নার জন্য? শিং মাছ, ট্যাংরা মাছ, তারপরে বাইং মাছ। তো মাছ আগেই আমি ভেজে নিয়েছিলাম, এখন দিয়ে দিলাম মশলার মধ্যে। আমি কিন্তু আবার এই মাছ খাই না, ওই যে যারা ঘরে আছে আমি ছাড়া তারা আর কি খাবে। মানে এক বেলার জন্য রান্না করছি আজকে। আজকের রান্না হচ্ছে এক বেলার জন্য, শুধু দুপুরের জন্য। এটি না, এগুলা না বাবা, এগুলা না, এই উমরার কাপড় পরে দেই, আগে ময়লা কাপড়গুলা ধুয়ে নেই। আসো যাও, ওয়াশরুমে যাও, একাই পারবা গো, একটা একটা করে দাও। হ্যাঁ, কে বলছে যে বড় মেয়ে হলে মায়ের সুখ, ছেলে হলেও মায়ের সুখ। এই যে আমার বাবাটাই দেখেন, ইদানিং কিন্তু আমাকে হেল্প করে, ডাক দিলেই দৌড়ে আসে মার কাজ করতো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার বাবাই কাজ করতে পারে। দেখছেন নি, পুরা একদম গলা গলা হয়েছে, গলা গলা না একদম ভরা ভরা হয়েছে। এখন মেশিন ঘুরে কিনা কে জানে, না কমাই দিব। তো বাচ্চাদের কাজ করানোর জন্য কিন্তু সবসময় প্রশংসা করতে হয়। আপনি যত প্রশংসা করবেন আপনার ছেলে মেয়ের, তারা তত বেশি আপনাকে সাহায্য করবে। কোনো জায়গা থেকে বেড়ায় আসলে কিংবা সফর দিয়ে আসলে কাপড় ধোয়া দায়ী, ঘর গুছানো, জিনিসপত্র মুছামাছি এগুলা করতে করতে কিন্তু 2-3 দিন লাগা যায় না। তো বিসমিল্লাহ বলে প্রথম মেশিন কাপড় ধোয়া শুরু করলাম। আরও কিন্তু পর্যায়ক্রমে 2 মেশিন কাপড় ধুইতে হইব। তো এই যে এতগুলা কাপড় ছোট বাচ্চা নিয়ে কি হাতে ধোয়া সম্ভব হইতো বলেন তো? যদি মেশিনটা নতুন আবার না আনতো তো কত মিনিট লাগবে? 44 মিনিট সময় লাগবে। তো আমি বাকি কাজগুলো সাইরা নিই। তো একদিকে মেয়ে কান্নাকাটি করছে, অন্যদিকে আমার দুপুরের রান্নাবান্না শেষ হয়েছে এক বেলার জন্য। আজকে শুধু দুপুরের জন্য কি কি সিম্পল রান্নাবান্না করেছি চলুন দেখি। এই যে শিং মাছ, ট্যাংরা মাছ আর বাইম মাছের ভুনা। তারপরে এই পাশটা হচ্ছে আলুর ভর্তা, আলু তেলে দিয়েছি। আর এইখানে হচ্ছে ভাত। একটা দারুণ জিনিস দেখেন, বিদেশের মাটিতে বসেও কিন্তু দেশি খাবার খাওয়া যায়। এটা হচ্ছে কাঁঠাল বিচির ভর্তা, সিদ্ধ কাঁঠাল বিচির ভর্তা। অনেকে কিন্তু কাঁঠাল বিচি বেজেও ভর্তা বানায়। তো হ্যাঁ, ভাজা বিচির ভর্তার মজা বেশি, আমার ভাইয়ের বউ বলতেছে। আর এদিক দিয়ে যে ঢেঁড়স ভাজি, তাছাড়া বেগুন ভাজিগুলা দেখেন অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো এগুলো হচ্ছে ভর্তার ভাজির আইটেম।
গোসল করবে।
এদিক দিয়ে বাবুর গোসলের পানি রেডি, ইকরামণি গোসল করাবে বাবুকে। হাঁটি হাঁটি পা পা করে আসো, গোসল দিবা।
যাইবে না।
নাও বরফ মিশাও তো, ইকরা মিশাও, নাও সাবান, বরফ না সাবান
সাবান তো।
মিশাও, এই পানিতে মিশাই দাও। ও বেশি ঠান্ডা, গরম।
গরম।
কি গরম? বরফ গরম।
দেখি।
আহ পানি রাস্তা গরম আছে না, বেশি গরম লাগতেছে।
দাও।
দাঁড়াও একটু মিশাই নি। ওই যে দেখো, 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 এই যে দেখো, আইস দেখো, এই যে আম্মা।
দাও। ই।
ওর কাছে দাও দেখি আম্মা, এই যে নাও। ঠান্ডা চমকে গেছে, এটা কি? না ধরবো না, নেড়ারা বেলতলায় একবারই যায় না। আর এই যে চুলাটা দেখতে পাচ্ছেন, এই চুলাটাই যে কি উপকার করছে, মানে মেয়ের দুধ এই হোটেলের মধ্যে এই চুলার মধ্যে করে জাল দিতাম, মানে সাথে একটা পাতিলা নিয়ে গেছি, দুধের পাতিলা, ওইটাই করে এই ইলেকট্রিক হিটারের মধ্যেই করছি, জাল দিচ্ছি, জাল দেওয়ার পরে মেয়েরে খাওয়াইয়া ঠান্ডা করছি। আর এই যে খেজুর টেজুর জানছি, এগুলো আবদুল্লাদের দিছি, খেজুর দিলাম, জমজমের পানি দিলাম। যাই হোক, এই পাশটায় দেখেন পুরা একটা বল উঁচু হয়ে আছে কাপড়ে, মানে ঠাসাঠাসি করে এক মেশিন কাপড় ধুইছি। আর এই পাশটায় দেখেন এখনও এক ব্যাগ, বড় ব্যাগের এক ব্যাগ কাপড় পরে আছে, দিব। এছাড়া উমরার কাপড়, মানে তাদের বাপ বেটার উমরার কাপড়ও রয়ে গেছে ধোয়ার বাকি, তো এগুলো ধুয়ে আমি জমাবো, মিশারিরা অফিস থেকে আইসা তারপর ছাদের উপর শুকাইতে নিয়ে যাইব। তো জমাইতে থাকি ধুইয়া দিয়া। আর দেখেন পানি নাই, একদম শুকনা, ঘরে তো শুকানোর জায়গা নেই, এভাবেই রেখে দিতে হইব। তো এই কাপড়গুলো এখন মেশিনে দিই আমি। মেয়েরে শোয়াইছি দুপুর 1টার আগে, এখন সময় হচ্ছে দুপুর 3টা। আজকে দেখি মেয়ে এখনো ঘুম থেকে ওঠে নাই, কি বড় ঘুম দিতেছে দেখছেন। গোসল করাইয়া খাওয়াইয়া শোয়াইছি পরে কত সুন্দর ঘুম দিতেছে মাশাআল্লাহ। অথচ সকালে আমি টেনশন করছিলাম যে সারাদিন মেয়েরে কেমনে ফালমো, এখন উঠাই ফেলবো, কারণ 2.5 ঘন্টা হয়ে গেছে ঘুমাইতেছে, খিদাও লাগছে আছে। ছাদের উপর নিয়ে আসছি শুকানোর জন্য। এই যে আমরা সবাই চলে আসছি, টুনটুনি বুড়ি সহ আসছি আমরা সবাই। আম্মা আজকে কবুতর আছে কিনা দেখো তো। বাতাস আছে হালকা হালকা, কিন্তু রোদের অনেক তাপ। আর এই যে কবুতরের পানি দিয়ে রাখছে দেখেন, খাবার খেয়ে গেছে গা, পানি রয়ে গেছে, পানি তো অর্ধেক রোদের তাপেই শুকায় যায়। কুরকুরি কাপড় লাইরা লই, ওকে ওয়েট করো। তো মিশারির আব্বু এবং মিশারির মামা অফিস থেকে আসতে যেহেতু দেরি, আর এদিক দিয়ে রোদ চলে যাচ্ছে, তো আমরা এই ছাদের উপরে এসেছি। আমার ভাইয়ের বউ এসেছে ভাইয়ের কাপড় শুকানোর জন্য, আর আমরা এসেছি আমাদের কাপড় রোদে দেওয়ার জন্য। তো বড় কাপড়ের উপর দিয়েই ছোট কাপড় শুকাতে দিব, কারণ ক্লিপ সংখ্যা কম, এত কাপড় একসাথে শুকাতে দিচ্ছি, ক্লিপ তো শর্ট পড়বেই। দেখেন আমাদের কাপড়ের অবস্থা, একটার উপর আরেকটা, আরেকটার উপর আরেকটা, আরেকটার উপর আরেকটা, এভাবে শুকাইতে দেওয়া হয়েছে, কারণ ক্লিপের অভাব। মানে যেই ক্লিপগুলা ছিল প্রত্যেকটার মধ্যে যদি লাগায় এগুলা কাপড়ের জায়গা নিবে না। এই তো আমাদের মিশরাতুল জাজাম পাখি হয়েছে, সে পাখির বাসার মধ্যে বসছে।
কোলায় নাও, কোলায় নাও। ওরে ওরে পাখি, পাখি। তো এই কাপড়গুলা দেওয়া হয়েছে, এখনো কিন্তু আরো এক মেশিন দেড় মেশিন কাপড় ধোয়ার বাকি রয়েছে। তো আমরা যাইগা, কাপড়গুলা শুকাইতে থাক, পরবর্তীতে আবার আইসা এই কাপড় নিয়ে যাবো এবং নতুন কাপড় আবার শুকাইতে দিয়ে যাবো। এখন সময় হচ্ছে বিকাল 4টা, 5টার আগেই কিন্তু শুকাই যাইব। যেই তাপ উপর উপর দিলেও কিন্তু দেখা যাইব 15-20 মিনিটে শুকাই গেছে। যাই হোক, আমরা চইলা যাই, রোদে আর মানতাছে না। মিশারি আসো। মিশারি কি করে রে, কি করে? কবুতরকে পানি দিচ্ছ? দেখি কি করছো।
আর
কবুতরকে পানি দিয়ে তুমি দেখি সাগর বানাই ফেলতেছো। বন্ধ করো না, পানির অপচয় করা ভালো না
না।
বাবা, পানির অপচয় করলে পাপ হয়, গুনাহ হয়। বন্ধ করো তাড়াতাড়ি।
না, এনভায়রনমেন্ট ঠান্ডা হবে না।
এনভায়রনমেন্ট ঠান্ডা করার জন্য তুমি পানি ছেড়ে দিছো, পুরা বিল্ডিং এর লোকদের ঠান্ডা দিবা।
ইয়া। ইয়া।
ছাদের উপর পানি ঢাইলা দিছো যাতে করে পুরা বিল্ডিং ঠান্ডা থাকে। চলো চলো, বন্ধ করো, বন্ধ করো, এগুলো পানির অপচয় হইতাছে। তো বলটা বইরা কাপড় আনছে, এখন খালি বলটা নিয়ে যাইতেছি। এই পাশটায় কিন্তু এখনো কেউ কাপড় দেয় নাই, আবার কাপড় হইলে কিন্তু এই পাশটায় দেওয়া যাইব। ধোয়া হোক আগে, তারপরে দেখি। আর যেই রোদ, একটা মানুষ তো ভালো কথা, পশু পাখিও নাই বাইরে। এই টুনটুনি পাখি, তুমি কি করো? এই যে মিশারি কি করছে, সবগুলা বালিশ, সোফার বালিশগুলা নিচে ফেলছে। হ্যাঁ, আর ও কি করতেছে, মিশারির স্কুটিটার ধইরা ঠেলতাছে। উড়ে উড়ে এটা ডেঙ্গায় তুমি আসতে পারবা না রে মারে, ব্যথা পাইবা, মাথাটা ফাইটটা যাইব। এইখান থেকে ওইখানে যাইতে চাইতেছে, কিন্তু যাইতে পারতেছে না। আমার হাতটা ধরে যাও, হ্যাঁ এখন যাও যাও যাও। লেগ ব্যাক লেগ ব্যাক করে। এই যে হাতটা ছেড়ে দিতে চাইতেছে। যদি ফইরা শিক্ষা দেন খবর আছে।
বাবা।
বেবে। দেখেন দর্শক বন্ধুরা, পুরা একটা মেশিন কাপড় হয়েছে এবং পর্যাপ্ত পরিমাণ ডিটারজেন্ট পাউডার দিয়েছি। এখন আমি মেশিনের মুখটা আটকে দিচ্ছি, চালু করতেছি। মেশিনের উপর দিয়ে আজকে যে ধগল গেছে, অনেক কাপড় ধোয়া হয়েছে। তো দেখা যাচ্ছে 44 মিনিট সময় লাগবে, তো ধোয়া হোক, তারপরে শুকানোর ব্যবস্থা করব। কি আনলা কাগজপত্র?
আরো রয়েছে বাজার।
তো এখন অফিস থেকে আসার সময় মিশারি আপু বাজার নিয়ে আসছে, আরও বলে রয়েছে, তো একবারে আনুক, পরে আমরা দেখবো কি কি বাজার আনলো। তো মিশারি আপু কি কি বাজার এনেছে দেখুন। প্রথমেই রয়েছে ডিম এক কেস, এদিকটায় হচ্ছে সিম, তারপরে হচ্ছে ধনেপাতা, এখানে হচ্ছে মুরগির মাংস, শসা, তারপরে লাউ, ঢেঁড়স, এটা হচ্ছে লতি, সাথে রয়েছে কলা, টমেটো, মিষ্টি কুমড়া, পোলার চাল 2 প্যাকেট, তারপর ফুলকপি, লেবু, করলা, বেগুন, তারপর হচ্ছে দুন্দুল, এগুলো এখন এনেছে।
কাপড়
তোমরার কাপড় ছাড়া দুইবারে দুই মেশিন কাপড় ধোয়া হয়েছে। একবারের কাপড় শুকাইয়া ঘরে আনছি, এখন আরেকবারের কাপড় নিয়ে যাইবে, মানে আমরা নিয়ে ছাদের উপর শুকাইতে দিছি একবার, এখন আবার মিশারি আপু রাতের বেলা নিয়ে যাইতেছে।
এত কাপড় একসাথে দিছে, দিয়ে একটা দুইটা কাপড় দুই ছাদের জায়গা লইব।
কি করবা কও, এখন একবারে কাপড় ধুইয়া কাজ পাতলা করে লাইছি।
এটা
আমার এই কাজ জমাই রাখতে একদম ভালো লাগে না, যে আজকে ধুইছি এক মেশিন, কালকে আবার আরেক মেশিন ধুবো না, একদিনে সব কাজ শেষ করে দেবো।
জায়গা থাকতে হইব তো নাকি?
কে ওইগুলো আইনা পড়ছি তো শুকাইয়া, এখন এগুলো দিলেই হইব।
একটা দুইটা কাপড়।
7 দিন সফর করছি, এতগুলা মানুষ তো কাপড় হইতো না। ইয়া মামা, ওরে রে রে খেলা করতেছে, ওরে ওরে আবার রাগ ওঠে গো, খেলা করে আবার রাগ উঠতেছে একটা একটা। বড় রাগ উঠছে না ছোট রাগ উঠছে? নাক নাক ছিটকাইতেছে। কেউ তোমার সাথে খেলা করে না, একা একা খেলা করতেছো তুমি? হুম, ওরে লক্ষ্মী মোনা রে, কি ভঙ্গি যে করে, মায়া লাগায় ভঙ্গি কইরা। তো গত 7 দিন ছিল না সংসারের কোনো ঝামেলা, ছিল না রান্নাবান্নার টেনশন। সন্তান আর পরিবার নিয়ে ঘুরেছি, মক্কা মদিনা দেখেছি, আল্লাহর ইবাদত করেছি। তো সংসারে এসে পড়েছি, তার মানে কি আবার সেই ব্যস্ততা, আবার সেই টেনশন। তো মেয়ে হয়ে জন্মেছি, সংসারের ঝামেলা তো করতেই হবে। তো আজকে আমাদের ব্যস্ততম সময়গুলো দেখে নিশ্চয়ই আপনারা কাহিল হয়ে গেছেন। তো আগামী দিনের সুন্দর সুন্দর ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।